এই যে রুটি দেখতে পাচ্ছ, আমরা হিন্দু মুসলিম নিয়ে ভেদাভেদ করি, তাই তো? এই রুটিটা কিন্তু মুসলমান বাড়ি থেকেই এসেছে। আমরা কিন্তু মানুষে মানুষে ভেদাভেদ করি। আচ্ছা, সকালবেলা আমাকে সেই নাতনিকে দিয়ে রুটি পাঠিয়ে দিয়েছে, গরম গরম রুটি। এটা গেল। আর এই যে ছেঁড়া রুটিটা দেখছো, আমার পাখি আছে। তো আমি ভেবেছিলাম ওরা বোধহয়, আমি এতদিন নেই, টানা 1.5 বছর নেই, পাখিরা বোধহয় আমায় ভুলে গেছে। কিন্তু না, ওরা আসছে। আমি বললাম ওরা বোধহয় অন্য পাখি, তারা কোথায় উড়ে গেছে। না বন্ধুরা, ওরা আমায় ভোলেনি, বারবার আমার দুয়ারে আসছে। তো আমি রুটিটা এরকম করে দেখো এখান থেকে ছিঁড়ে দিলাম মতো, হ্যাঁ সেই আগের মতো খাচ্ছে, আগের মতো তাকাচ্ছে, আগের মতো ভালোবাসা। পটল আর আলু দেখো একটু লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ভাজা করেছি। এখন আমি সেই ওদের যে সেই ভালোবাসার রুটি, এই রুটিটা আমার কাছে স্পেশাল। এটা শুধু আজকের রুটি নয়, আমি যখন ছিলাম না, আমার বর এখানে ছিল। একা একা থাকলে স্বাভাবিক জানো যে একটু অসুস্থতা, ঠিকঠাক টাইমে খাওয়া নেই, কেননা ওদিকে কাজ করবে না, ঘর সামলাবে না বাহির সামলাবে। সেই মুসলমান বাড়ির রুটি কিন্তু প্রতি রাতে আমার বরের রাতের খাবার ছিল, ওরা কিন্তু তৈরি করে দিয়ে যেত বাড়িতে। ওই জন্য এই রুটিটা আমি কিন্তু ভুলতে পারবো না। আর শুধু রুটি নয়, তার সাথে দুধও ছিল।
মানে অনেক পাখি ছিল, তার মধ্যে দুজন ছিল স্পেশাল। এবার ওরা আমাকে ভোলেনি, আমার মনে হচ্ছে ওরা আমাকে চিনতে পেরেছে, বুঝলে। আমি রুটি ছিঁড়ে দিলাম, ওরা সেই রুটিটা খাচ্ছে। তা ওরা এই দুটো, এই একটা আর এই একটা দেখো বারবার করে আমার কাছে আসছে। তা আমি ভাবছি তাহলে ওরাই মনে হয় সেই, বুঝলে, সেই খুব আসতো, মানে এখানে আসতো, আমার কাছে আসতো, দরজা দিয়ে ঘরে ঢুকে যেত, জানলা দিয়ে ফোকর দিয়ে ঘরে ঢুকে যেত, ওরাই বোধ হয়। যাই হোক, ওদের সকালবেলা রুটি দিলাম, ওরা দেখো রুটি খাচ্ছে।
এক ঝুড়ি বাসন এগুলো মেজে নিলাম। আর কল চেপে চেপে বাসন ধোয়া একটু অসুবিধা হয় জানো তো বন্ধুরা। এই নারকেল গাছটা আমি বসিয়েছিলাম, এটা কিনে বসিয়েছিলাম, কিন্তু ছাগলে দেখো কতবার খেয়ে গেছে, আর এখান দিয়ে ডাবগুলোও কেটে দিয়েছে। এই যে গাছটা। আরও একটা জিনিস দেখো কি সুন্দর কারি পাতা। এই গাছটা অনেক বড় ছিল, ছোট ছোট হয়ে গেছে। এখান থেকে আমি দু চারটে কারি পাতা নিয়ে নেব। এটা দিয়ে হচ্ছে তোমার ডাল, কারি পাতা দিয়ে ডাল রান্না করলে কিন্তু
বেশ লাগে বন্ধুরা, তোমরা খেয়েছো? খেয়ে দেখবে একবার, যে ফোড়ন দেওয়া হয় তখন কারি পাতা। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই যে এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে পিপুল শাক। এই যে এই আগাগুলো খেতে হয়। এই পিপুল ফল আয়ুর্বেদিকে ঔষধে হচ্ছে বহুত গুণাগুণ, সেটা অনেকেই জানে। আর এই পিপুল শাকও খাওয়া যায়। এসেই কিন্তু আমি শাক রান্না করে খেয়ে নিয়েছি।
এই যে কলা গাছটা দেখছো, এটা হচ্ছে সিঙ্গাপুরি কলা গাছ। এই গাছটা কেটে দিয়েছে। তো আমি না সত্যি বলছি খুব আশা করে এসেছিলাম যে গাছে বোধহয় আমি কলা দেখবো, কেন 1.5 বছর হয়ে গেছে গাছে কলা, তাহলে এর বাচ্চা হচ্ছে এইটা, তার মানে কলা হওয়ারই কথা। তো গাছটা কেটে দিলে কতবার করে কেটে দিয়েছে, তাহলে কি কলা হয়? ছাগলে মুড়িয়ে খাচ্ছে, মানুষে মুড়িয়ে কেটে দিচ্ছে, তাহলে কি হয়? যাই হোক, দুঃখ করে লাভ নেই। এখন কথা হচ্ছে চলো কচু পারবো। বলেছিলাম না যে আমার লাইন করে কচু গাছ বসিয়েছে, আর কটা কচু গাছ আছে সেটা এখন দেখার বিষয়।
দীর্ঘদিন পর আমি গ্রামের বাড়িতে এলাম এবং বাড়িতে ঢুকেই এমন দৃশ্য দেখব এটা আমি আশা করিনি। দেখার পর আমি নিজেকে সামলাতে পারিনি, আমি কান্নায় ভেঙে পড়েছিলাম। তখন এর কারণ আমি জানতাম না, তবে তোমাদের বলেছিলাম পরবর্তী ভিডিওতে জানাবো। আমি সর্বদাই আমার দৈনন্দিন কর্মকাণ্ড, সুখ দুঃখ আমার বন্ধুদের সাথে শেয়ার করে এসেছি ও আসবো। বিষয়টি কি বলো তো বন্ধুরা, গত ভিডিওতে তোমরা দেখেছো ফলের গাছগুলো এমনভাবে মুড়ে কাটা হয়েছে, ফল ধারণের ডালটুকু অবশিষ্ট পর্যন্ত নেই। না জানিয়ে না অনুমতি নিয়ে যে এই কাজটি করেছে, আমি সরাসরি তার কাছেই জানতে চেয়েছিলাম যে এইভাবে ফল ধরা ডালগুলো যে কাটলে, তবে ফলটা ধরলে ধরবে কোথায়, ডাল তো নেই। এই গাছের ফলগুলো কিন্তু বলা বাহুল্য বন্ধুরা, এই গাছের ফলগুলো কিন্তু ওরা সকলেই আনন্দ করেই খেত। কারণ আমি আমার কালনার আম গাছ আছে যেটা কিনা 100 গাছের সমান, আমি খেয়ে বিলিয়ে শেষ করতে পারি না, সেটা তোমরা জানো, আমার মানে ভিডিওগুলো দেখেছো বা যারা দেখোনি তারা দেখে নিও আগের ভিডিওগুলো। তো আমি যা জিজ্ঞাসা করেছি উত্তর তো দূরের কথা, রীতিমতো উত্তেজিত হয়ে নানান কথা বলতে লাগলো যা আমার জিজ্ঞাসার প্রাসঙ্গিক উত্তর নয়, এলোমেলো, একদম অপ্রাসঙ্গিক কথাবার্তা। একাকী অনেকক্ষণ উদ্ভট কথা সহ চেঁচামেচি করতে থাকলো। এসব না করে সে যদি বলতো কাজটা করে আমি দুঃখ পেয়েছি বা অনুতপ্ত, সে যদি অনুতপ্ত হতো তাহলে তো আমার আর কিছুই বলার থাকতো না। বরং আমি পরবর্তীকালে সবার কাছে শুনতে পেলাম যে সে নাকি আমার কাছে ক্ষমা চেয়েছে। তো বন্ধুরা, আমি কি অতটাই অমানবিক যে সে ক্ষমা চাওয়ার পরও আমি এত কিছু বলবো বা আমার কোনো দুঃখ থাকতে পারে? এটা কি মনে হয় যে কিনা একটা প্রকৃত মানুষ, যে প্রকৃতি নিয়ে থাকে, সে কেউ যদি ক্ষমা চায় তার কাছে, তারপরেও তার মনে কোনো দুঃখ থাকতে পারে? এটা তোমরা বলো। এই দেখো, যদি আমি তেমনই হতাম তাহলে এই যে এত কিছু ঘটার পরও এই বাড়িতে, কারণ আমি আবার এখান থেকে চলে যাব, আমাকে থাকতে হবে কালনার বাড়িতে, আমার একটু
ছেলে যেহেতু কালনার বাড়িতে থাকে, সেই জন্য আমাকে দৌড়োদৌড়ি ছোটাছুটি করতে হয়। যদি আমি সত্যি এতটাই অমানবিক হতাম যে একটা মানুষ ক্ষমা চাওয়ার পরও আমি দুঃখ পাবো বা সেটা নিয়ে আমি কোনো কথা বলবো, সেরকম কি আমি যদি হতাম, তাহলে আমি আবার গাছ বসাতাম? কোনো প্রয়োজন পড়ে কি? দেখো আমি আবার গাছ বসাচ্ছি। মানুষ মানুষের কাজ করবে, প্রকৃতি মা প্রকৃতি মায়ের কাজ করবে। মানুষ করেছে তার মানে এই নয় যে আমি প্রকৃতি মায়ের ওপরে অনুরাগ করব। শোনো, ভালোবাসা এমনই, ঝড় ঝঞ্ঝা যাই কিছু হোক না কেন, ভালোবাসা কিন্তু কোনো কিছুর বিনিময়ে সেটা নষ্ট হয় না। সেই ভালোবাসাটা চিরদিন চিরস্থায়ী থাকবেই থাকবে। আর এখানে বাড়িতে এসেছি, সব কিছু আমি রোদ্রে দিয়েছি, লেপ বালিশ কাঁথা মশারি সব কিছু। এই দেখো বন্ধুরা, আমি এখানে থাকি না ঠিকই, কিন্তু মা আমার ঘরে সর্বদাই বিরাজমান। তিনি সব কিছু সিদ্ধ হাতে রক্ষা করবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।
এই দেখো আমার সেই পুরনো পাখিরা আমার কাছে এসেছে, দেখেছো? আমি যখন ছিলাম ওরা আমার বন্ধু ছিল, জানো না, যেখানে আমি যেতাম সেখানেই ওরা আমার সাথে সাথে থাকতো। আবার ঠিক খাবার সময় চলে আসতো, সকালবেলা আমাকে ঘুম থেকে তুলতো আর কি। যদি আমি ঘুমাতাম না, যেখানে সেই ফাঁকা দিয়ে এসে জানলা দিয়ে ঢুকে সে কীভাবে ডাকতো জানো না। একটু যদি ঘুমোতে দেরি হয় তারপর টিনের চালে ঠক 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 করতো, দরজার ফাঁকা দিয়ে ঢুকতো, নিচে দিয়ে এরকম করতো। তো আমি ভাবলাম ওরা আমাকে ভুলে গেছে, কিন্তু ভোলেনি, ওরাই তারা, বুঝলে? ওদের আচরণ দেখে আমি বুঝতে পারছি। সকালবেলা রুটি দিয়েছি, একটা রুটি রেখে দিয়েছি, সেই রুটিটা এখন আবার এসছে খেতে। ওই মুরগিটাকে দেখে ভয় পাচ্ছে, ওই দেখো মুরগিটা, ওই যে ভয় পাচ্ছে, মুরগিটাকে তাড়িয়ে দিই চলো। ওই চলে গেছে মুরগি। আয় আয় তোরা চলে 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 আয় আয় আয়, ভয় পেয়ে গেছে।